হ্যালো,
চাচু, চাচু আমি তৌহিদ আফ্রিদি।
কে তুমি? এই সময় কেন ফোন দিছো আমাকে?
চাচু আমারে বাঁচান চাচু, আমি তো খুব বিপদে পড়ে গেছি এখন, আমার আমারে বাঁচান প্লিজ।
আরে ভাই, আমি তোমারে ফোন দিতাম, তুমি আমারে বাঁচাইবে।
কেন
আমার তো, আমি তো এখন পলাতক।
চাচু আপনি এটা কি বলেন? আপনি আপনি তো মানে ডিবি প্রধান ছিলেন, এখন আরো বড়
আরে তো ডিবি প্রধান এখন পোলাপান মরতাছে, প্রসাব করতেছে,
কি বলো চাচু? এখন এখন তাহলে কি করবো চাচু, বাঁচবো কেমনে তাহলে?
বাঁচবো কেমনে? তুমি ইয়া করো, তোমার তো টাকা পয়সা ভালো আছে, তোমার আব্বুরে বলো হেলিকপ্টার দিয়ে শেল্টার দিতে, আমারও নিয়ে যাও হেলিকপ্টারে।
আমার ইউটিউব, আমার ফেসবুক সব বন্ধ হয়ে গেছে চাচু, এগুলো একটু বাঁচাইতে হবো তো। কেমনে কি করবো? এত টাকা এত কষ্ট করে বানানো জিনিস, এতদিনের সম্পর্ক।
কি কমু কও, আপা তো আপা করে একটা মেসেজ দিয়ে যেত যে পলাও, হুট করে গেল গান, আমি কই যাবো কও?
ম্যাডাম
ঢাকার বাইরেও যেতে পারতাছি না।
ঢাকার বাইরে যায় এখন আপনি কই আছেন? এখন কই আছেন
আমি এখন একটা ম্যানহোলের ভিতরে আছি, ঢাকনা খুলে ভিতরে পলায় আছি, এই তেলাপোকা টিকটিকির মাঝখানে আমি এখন। এই কোন ম্যানহোল এটা জিজ্ঞেস করো না, ঠিক আছে? তো এখন আমি এনে নেটওয়ার্কও ঠিক মতো পাইতেছে না,
এখন চাচু?
মানুষ কুত্তার মতো খুঁজতেছে আমার, জানো? যাদেরকে আমি ভাত খাওয়াইছি তিন বেলা, মানুষকে দূরে দূরে ডাইকা আমি ভাত খাওয়াইছি, আদর আপ্যায়ন করছি, তারা পর্যন্ত আমারে খুঁজতেছে।
এখন এখন মানে চাচু এখন কিছু একটা করতে হবো তো। আমি তো আমি তো লাইভে এসে বলছি আমি আর আমি আর ইউটিউব করবো না, আমি আর এটা করবো না, আমি আর ইনস্টাগ্রাম করবো না, আমি এগুলো কিচ্ছু করবো না। কিন্তু তারপরও আমারও প্রায় মানুষ খুঁজতেছে।
তুমি তোমার ইউটিউব ফেসবুক লয়ে আছো, আমি আমার ভাতের হোটেলটা গেল, আমার ক্রাইম ব্রাঞ্চের পথটা গেল, এটার কি হইব? এখন তো আমার দেশ ছেড়ে পালাইতে হবে, পালানোর যে একটা সুযোগ ওটাও তো নাই।
না না চাচু, আপনি না আপনাদের মতো বোধাই গলার লাগে আমার আজকে এই দশা, জানেন? আপনারা যদি ওই সময় আমার কইতেন যে তৌহিদ আফ্রিদি তুমি আমার তুমি দলটা চেঞ্জ করো বা তুমি ছাত্রদের সাথে নেমে যাও, আমি তো নামতে চাইছিলাম, কিন্তু আপনাদের প্রেশারের জন্য আমি নামতে পারি নাই। এখন বাঁশ মারা সবাই খাইতেছি
আমি কি জানি ছাত্ররা এরকম বারুদ বেরোবো? আমি তো জানি অগরে দুটো ওপেন ব্রাশ ফায়ার করলে তো ভাগবো, ফাঁকা হাউস দিলে দৌড় দিব। ওরা যে এমনি বাঘের মতো আসবে এটা আমি জানতাম।
চাচু। এখন আপনারা আপনাদের জন্য আমার ইমেজ শেষ হয়ে গেল
এখন আফ্রিদি শোনো, ক্ষমতায় আজ না হোক কাল হতো আমরা আবার আসবোই, তোমার কিন্তু তখনও শেল্টারের প্রয়োজন হবে। এখন তোমার উচিত আমাকে সেভ করা। তোমাকে আমি একটা ঠিকানা দিতেছি, আমি কোন ম্যানহোলে আছি, তুমি আমার খাবার দাবার কাপড় চোপড়ের ব্যবস্থা করো, আমার এনে এক মাস থাকতে বোঝা দেখতেছি।
চাচু। আমার ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ, আমার যে গাড়ি ছিল, আমি যে আমি যে চাচু আপনি আমার কথাটা শুনেন, আমার আমার ব্যাংকে টাকা পয়সা যেগুলো আটকে আছে আমি উঠাইতে পারি নাই।
আমি তো এগুলি শুনুন না আফ্রিদি,
তার উপরে আমার যে গাড়িগুলো ছিল, মানে দামি দামি প্রাডো মাডো কত কি, আমি আমি কোটি কোটি টাকা দেওয়ার গাড়ি আমার সব পুরা ফেলাইছে, মাই টিভি পুরা ফেলাইছে।
আফ্রিদি এগুলো তো তুমি দেখাইতে পারো সম্পত্তি, কিন্তু তোমার চেয়ে কিন্তু তিন গুণ আমি কামায় রাখছি।
ওগুলো কিন্তু আমি দেখাতে পারি না, সব ইলিগেল। কিন্তু আমি ওই টাকা কেমনে বের করবো এখন? আমি তো সুইস ব্যাংকেও রাখতে পারি নাই। আমি এখন কই দিন কাটাইতেছি তুমি জানো? দিনের আলো দেখতে পারি না, চব্বিশ ঘন্টা আমার কাছে রাত। ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে আমার নিজের চেহারা দেখতে হয়, ইয়ে করতে হয়।
আপনারা যখন পাওয়ারে ছিলেন তখন ম্যাডামরা এত চাটছেন কেন?
তো চাটা ছাড়া আমাদের উপায় কি?
আপনারা যদি এভাবে চাটাচাটি না করতেন চাচু, আমরা আমরা কিন্তু সেভ হয়ে যেতাম।
তো এই চাটা ছাড়া আমাদের উপায়টা কি ছিল বলো? ম্যাডামের প্রত্যেকটা জুতা আমরা এমন ভাবে ফ্রেশ করে চাটছি।
আচ্ছা, এখন এখন আপনি আমার একটু বলেন, আপনি কোন কোন ম্যান হলে আছেন, কোন জায়গার ম্যান হলে আছেন, এটা আমার কোন, আমি আপনার এটা দেখি একটা ব্যবস্থা করার চেষ্টা করি, কিন্তু আমি নিজে এখন খুব ফাপড়ে আছি, এটা আমি জানাই রাখি আপনারে। আমি এখন মানে কই আছি আমি বলতে পারবো না, বাট
তুমি আচ্ছা শোনো, এখন তুমি একটা কাজ করো আফ্রিদি, তুমিও বিপদে আমিও বিপদে, ঠিক না?
বলেন মামা। হ্যাঁ হ্যাঁ,
দুই ভাই মিলে একসাথে ম্যানহলে থাকি। তুমি শোনো, এক মাসের খাবার মজুত করো, কইরা একবারে নিয়ে আসো।
ম্যান হলে
আমি ম্যানহোলের ভিতরে একদম নিচে নামছি, এখানে খুব সুন্দর একটা জায়গা পাইছি, এখানে একটু গন্ধ কম, তো ওইখানে আমরা খাওয়া দাওয়া করে কোনোভাবে দিন কাটাইলে হয়, ঠিক আছে? এক মাস পরে মনে করো মামলাটা ঠান্ডা হইলে আমরা বের হইলাম।
মানে চাচা চাচু আপনি বলতে চাচ্ছেন যে আমরা এখন গর্তে ঢুকবো?
উপায় নাই তখন তুমি তোমার যে কেউ পাইলে মানে শেষ করে দিবে। তুমি কি এটা চাও? চাও বলো?
না, ওই যে দেখলাম কয়েকটা ওই যে শাপলা মিডিয়ার ছোট ভাইটা, ওরা চিল্লা ফেলাইছে।
আরে দূর, তুমি ওদেরকে এই অবস্থা করছে, আমারে আর তোমারে পেলে কি করবে তুমি বুঝতেছো? বুঝতেছো বিষয়টা? তো তাড়াতাড়ি কি করবে তাড়াতাড়ি জানাও, ঠিক আছে? আমি কিন্তু একা ভাল লাগতেছে না, আসো দুজন মিলে। শোনো, লুডো নিয়ে এসো, একটা একটা লুডুর বোর্ড নিয়ে এসো, কার্ড নিয়ে এসো।
চাচু আপনি এই সিচুয়েশনে লুডো খেলবেন
আরে ভাই সময় পার করতে হবে তো, এক মাস কি করবো আমরা? দুজন দুজনের চেহারা দেখবো আমরা।
না? আমরা তাস খেলতে পারি,
তাস নিয়ে আসবা, একটা লুডো নিয়ে আসো, আরো কি কি গেম আছে সেগুলি নিয়ে আসো, ঠিক আছে? যেহেতু সময় পাস করতে পারি। এখানে কিন্তু ইন্টারনেট নাই, এটা বুঝাইস।
মানে ইন্টারনেট ছাড়া অফলাইন গেম।
আর আর আরেকটা কাজ করতে হবে, একটা রাউটার নাও, আমরা দেখি বাইরে তার তুর দিয়ে কোনোভাবে নিয়ে আস।
না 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 চাচু, এটা করা যাবে না, আমাদের ফোন পরে ট্র্যাক হবে, ট্র্যাক হবে, ট্র্যাক হবে, নেটে থাকা যাবে না, নেট বন্ধ, নেট বন্ধ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে,
আর আপনার স্মার্টফোন থাকলে ওটা ভাঙা ফেলান, আমি আপনার লাগে একটা নর্মাল ওই যে সিম ভরার ফোনগুলো আছে না, ওটা নিয়ে আসো,
বাটন বাটন একটা বাটন ফোন নিয়ে এসো।
নোকিয়া বাটন ফোন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওকে,
ঠিক আছে বাই, আমি আসতেছি। আপনি কই আছেন জানি?
আমি ঠিকানা তোমার দিতেছি, ঠিক আছে।
দেন দেন, ওকে।